হ্যালো বন্ধুরা, জীবনে ফার্স্ট টাইম লাইভে আসলাম। আর তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও। কে কোথায় আছো তাড়াতাড়ি একটু লাইভে জয়েন করে নাও প্লিজ। আর লাইক কমেন্ট করো, তাহলে তো বুঝতে পারবো কে কে জয়েন করবে লাইভে। Pranay Singh, hi भाभी जी, हेलो। कुछ बोलो। हेलो हेलो, आवाज नहीं आ रही क्या?
Hi, hello. Manish, hi, hello. Raja king, hello, beautiful aunty. आप कहाँ से हो? मैं जलपाईगुड़ी से हूँ। Free fire, hello, hi. Raj, hello ma'am, how are you? I am fine, and you? Har Har Mahadev, Har Har Mahadev. अभी अभी मैं आपको चैनल सब्सक्राइब किया। Thank you Arjun. Raja king, live हो गया। তুমি আমার জান পাখি। না, এখানে বৃষ্টি হচ্ছে না। কে মেসেজটা করলে দেখতে পারলাম না। क्या करती हो आप? मैं अब पढ़ाई करती हूँ। नहीं, मेरे बच्चे नहीं है, अभी अभी शादी हुई है। আলোক বিশ্বাস, হাই, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছি। MD Suman Hossain. Thank you. पहली बार लाइव में आए क्या? कुछ समझ में नहीं आ रहा है, कुछ गलत हुआ तो माफ कर देना। আলোক বিশ্বাস, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি জলপাইগুড়িতে, শ্বশুর বাড়ি জলপাইগুড়িতে। আপনার চেহারাটা অনেক মিষ্টি। ধন্যবাদ।
Sanjay, please open your hair. क्यों, मेरा हेयर ओपन नहीं है तो क्या हुआ? আমি এত সুন্দর না। সুব্রত মজুমদার, কে জানে? তুমি খুবই সুন্দরী, অলোক বিশ্বাস। অনেক অনেক ধন্যবাদ। Ali, hi, hello. MD Simon Hossain, আপনার বিয়া না হলে আমি করতাম। তোমার নামটা কি? আমার নাম সুপর্ণা। অলোক বিশ্বাস। সাগর, সাগর, আমি তোমার সাথে আগে কেন দেখা হলো না যে জীবনে? কে জানে কেন দেখা হলো না। हम हमारे हमारे बात कौन सुनेगा, हम छोटे छोटे क्रिएटर है। সবাই একটা করে লাইক করে দিন প্লিজ। আমরা হচ্ছি ছোট ছোট ক্রিয়েটার, একটা লাইকেই অনেক খুশি হয়ে যাই আমরা। আর বড় ক্রিয়েটারদের তো যতই লাইক কমেন্ট করুন, রিপ্লাই পাবেন না। চেহারার প্রেমে পড়ে লাভ নেই ভাই। সবাই তাড়াতাড়ি একটু লাইভটাতে জয়েন করে নাও। কে কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে প্লিজ জানিও, তাহলে আমি বুঝতে পারবো যে কে কোথা থেকে কত দূর দূর থেকে আমার লাইভ দেখছে। বৌদি একবার বলো না সবাইকে আমাকে সাপোর্ট করতে। সঞ্জয় রায়, সঞ্জয় রায় ভাইকে সবাই একটু সাপোর্ট করে দিও প্লিজ। ওর চ্যানেলটাতে গিয়ে ঘুরে এসো, সঞ্জয় রায়।
সুব্রত মজুমদার, সুপর্ণা তোমাকে জানাই কৃষ্ণনগরের বিখ্যাত মিষ্টি সুপাইয়ার ভাজা স্বাদের ভরা প্রীতি, বর্ধমানের মিহিদানার স্বাদের শুভেচ্ছা আর আলু সেদ্ধ সহ লেবুর টক ঝাল মিশ্রিত জলের ফুচকার টেস্টি ভালোবাসা। ফুচকা খাই না আমি ভাই, ফুচকা আমার ভালো লাগে না। অনেক অনেক ধন্যবাদ জানানোর জন্য। বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি জলপাইগুড়িতে। সৌরভ, সৌরভ মাহাতো, তোমার বাড়ি কোথায়? প্লিজ সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন করো আর একটা করে লাইক করে দাও। লাইক করতে টাকা লাগে না, একটু বড় মনের দরকার হয়। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। সৌরভ মাহাতো, আমার বাড়ি পুরুলিয়া। পুরুলিয়া সে তো অনেক দূরে জলপাইগুড়ির থেকে। সবাই কোথায়? তাড়াতাড়ি একটু লাইভে জয়েন করো। আর কে কেমন আছো একটু অবশ্যই জানিও। অলোক বিশ্বাস, আমি স্বপ্নে ছিলাম স্বপ্নে আছি, তোমায় ভেবে বেঁচে আছি। কবিতাটা অনেক সুন্দর। অলোক বিশ্বাস। আমার বেঁচে আছি তা আমাকে তো আজকে প্রথম দেখলে। রাজু হাই হ্যালো। তো তোমার সাথে সেই দেখা হলো কিন্তু অনেক পরে। কি করা যাবে ভাই বলো? রাজু বৌদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো?
রাজু বাড়ির সবাই কেমন আছে? ভালো আছে, অনেক ভালো আছে। তোমাদের বাড়ির সবাই ভালো আছে? আর আমার ভয়েসটা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা? তোমার কি ছেলে মেয়ে? আমার ছেলে মেয়ে নেই, আমার বিয়ে হয়েছে 1 মাস হলো। আমার বাড়ি জলপাইগুড়িতে। লোক বিশ্বাস না ভাই, আমি অনেক খুশি আছি আমার হাজবেন্ডকে নিয়ে। যেটা আমার কাছে আছে সেটাই অনেক ভালো। তো কোথায় আছো? তাড়াতাড়ি জয়েন করে নাও লাইভে। আর আমার কথা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা একটু বলো প্লিজ। ভিডিও কোয়ালিটি ঠিকঠাক আসছে কিনা? তাড়াতাড়ি করে কমেন্ট করো সবাই। সবার সাথে আড্ডা দিতে তো বেশ ভালোই লাগে। কমেন্ট না করে কি করে বুঝতে পারবো কমেন্ট না করলে? তাড়াতাড়ি লাইভে চলে আসো সবাই, একটু করে কমেন্ট করে দাও। কোথায় সবাই? তাড়াতাড়ি একটু জয়েন করো লাইভে।
অলোক বিশ্বাস, তুমি কি পাগল হয়ে গেছো? সবাই চ্যানেলটার থেকে তাড়াতাড়ি একটু ঘুরে আসো, অনেক রেসিপি পোস্ট করা আছে, দেখে আসো সবাই। আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একবারেই ভুলবে না। কোথায় সবাই? তাড়াতাড়ি একটু লাইভে জয়েন করে নাও। সবাই কমেন্ট করো, তাহলেই তো গল্প করতে ভালো লাগবে। শুধু যায় হাই হ্যালো হ্যালো। না রে, কাজ নেই। রান্না বাড়া শেষ।
তাড়াতাড়ি জয়েন করো সবাই লাইভে। একটা করে লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আজকের মতো এই পর্যন্তই। তো সবাইকে টাটা, বাই। আবার দেখা হচ্ছে কালকে এই একই টাইমে। আজকে টাটা।